এটি সত্য হয়, মা বাবা অনেক ত্যাগ স্বীকার করছেন। আমি কোরআন দিয়ে দিতে পারি কতটুকু ত্যাগ স্বীকার করছেন, আমি ওই দিকে নাই গেলাম। আমরা স্বীকারোক্তি দিলাম যে মা বাবা ত্যাগ স্বীকার করছেন, ঠিক না? চলেন একটা দিয়ে একটু বুঝাই, নিলে বুঝে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন এক ব্যক্তি, এক যুবক। বলছে কেন আসলে? মার ঋণ শোধ করতে চাই। বলছে কিভাবে? বলছে পিঠে উঠাবো মাকে, পায়ে হাঁটবো, চারশো সত্তর কিলোমিটার দূরে মক্কা মোকাররমা যাব, পিঠে নিয়ে মাকে হজ করাবো, আবার পিঠে নিয়ে মদিনা মুনাওয়ারায় ফিরে আসবো, চারশো সত্তর কিলোমিটার অতিক্রম করে মার হক আদায় হবে। তা আবু হুরায়রা বলতেছে বেকুব, একদিনের কষ্ট আদায় হবে না, একদিন তোকে পেটে নিয়ে যে কষ্ট করছে তিনি সুদ হবে না। কে বলে মানুষ সব পাওয়ার পরে তুই হারায় গেলি। মা কুন্তা বিশাই, তুই তো কিছুই ছিলি না। মা আম্মাহিনা নিকলবি আবি কাওয়া ইবি উম্মিক, বাপের পিঠে ছিলি, মার সিনায় ছিলি, আমি ওইখান থেকে বাহির করছি। জমাতুফি বাতনি উম্মিক, তোর মার পেটে একত্রিত করছি। সুম্মা রব্বাইতু, পরে ওইখানে আমি প্রসেসিং করছি। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা, পরে রক্ত, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এদামা, পরে কঙ্কাল, ও কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে গোশতের আবরণ আর চামড়ার আবরণ আমি আল্লাহ নিখুঁতভাবে চড়ায় দিতে। যে চামড়ার আবরণ আমাদের উপরে, গোশতের আবরণ, এটা কে চড়াইছে? নিখুঁতভাবে চড়ায় দিছে। কি হবে? যখন মার পেটের থেকে আসছিলাম তো আল্লাহ বলে তোর মতো অসহায় আর নিঃসহায় কেউ ছিল না। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত ছিল না তুই কাটবি। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ তুমি বুঝতে না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল কিন্তু কর্ম তো দূরের কথা, ধরার ক্ষমতা ছিল না, কিন্তু চলতো না। ফকাত তাতাহাররা, তুমি একটু নড়াচড়া করতে পারতে, এতটুকুই তোমার ভিতরে ছিল। আস্তে আস্তে আল্লাহ তোমার, আমি আল্লাহ তোমাকে সাজাইছি, সাজাইতে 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 তোমার ভিতরে রত্ন ভরতে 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 এতটুকু রত্ন দিয়ে তোমাকে সাজাইছি, যেই রত্নের দাম আল্লাহ নিজে বলতেছেন, আমাদের রসুল আমাদেরকে শুনাইতেছেন, আন্নাস মাআদিন কামাআদিন যাহাব ওয়াল ফিদ্দা। ও মানুষ, দুনিয়ার ভান্ডার দেখা তোর চক্ষু কপালে ওঠে কেন? তুই তো এর চেয়েও বড় ভান্ডার, তুই সোনা রূপার ভান্ডারের চেয়েও বড় ভান্ডার। তোর এক একটা যোগ্যতা সোনা রূপার ভান্ডার যোগ্যতা দিয়ে আল্লাহ আমাদেরকে সাজাইছেন। কিন্তু সাজাইলে হবে কি, উচিত ছিল কৃতজ্ঞ হওয়া। কিন্তু যখনই সবকিছু পায়া গেলাম, বাচ্চা যখন যৌবন পায় তারপরে হারায়া যায়, গরিব যখন মাল পায় তখনই, হীন যখন চাকরি পায় তখনই কিন্তু হারায়া যায়। যতদিন চাকরি ছিল না ততদিন এই কথা বলে না আমি ব্যস্ত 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 ব্যস্ত। যাকে দেখতো তাকেই বলতো চাকরি বাকরি নাই তো এমনি ঘোরাফেরা করি, একটা চাকরি বাকরি দিলে ভালো হয়। যেদিনই চাকরি আল্লাহ পাওয়ায় দিল, এরপর দিন থেকে ব্যস্ততা শুরু হলো। আর এখন জিজ্ঞাসা করলেই বলে আমি ব্যস্ত। আল্লাহ যদি কানের কাছে যাইও ডাকে তারপর তো হম তো আল্লাহ মানুষকে বলতেছে তুই হারাইলি কি? হাজারো দৃষ্টান্ত দেওয়া যাবে। যখন কিছু ছিল না ওই প্রবাদ বাক্যই সত্য, এটা আল্লাহর সাথেও ফিট করা যায়। যখন তোর কেউ ছিল না তখন শুধু ছিলাম তোর কাছে আমি, ঠিক না? কে ছিল? হ্যাঁ, দেখেন আপনি, ডাক্তার যখন বলে যে আর চিকিৎসা হবে না আপনার, আমাদের কাছে আর কোনো মেডিসিন নাই, আমাদের কাছে আর কোনো পদ্ধতি নাই, তো ডাক্তারও বলে এখন যদি বাঁচাইতে পারে তো একজন পারে, ঠিক না? এখন সেও কি বলে, কি বলে? আরে রুগী কি বলে, অভিভাবকরা কি বলে, বাচ্চা কাচ্চা কি বলে, কি বলেন? আর যখন এরকম রোগ ছিল না তখন কি বলতো? আমি আমি, ঠিক না? কি আমরা যেমন বলি আমি আমি, ঠিক না? তো আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন, সবকিছু দিলাম তুই হারায় গেলি, যখন কিচ্ছু ছিল না তখন তুই ভাবতি আমি, এখন সব দিলাম তো পর হইলাম আমি। তো প্রবাদ বাক্য আছে না, যদিও আমরা অন্য জায়গায় ফিট করি, ঠিক না? মেসেজে লেখা লেখা পাঠাই, কি বলো? আরে মনে হয় বোঝো না তোমরা বাংলা, ইংরাজি শুরু করবো? মেসেজে লেখা পাঠায় না, হুম, এটা অন্য জায়গায় ব্যবহার করে, কিন্তু আমি আল্লাহর জন্য ব্যবহার। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন সব কিছু দিয়া দিলাম তো পর হইলাম, এখন পর কে? আল্লাহ। পর না? প্রমাণ দিতেছি আমি। সব পাওয়ার পরে হারায় গেছে।
আল্লাহ বলে কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ তুই হারাইলি তো হারাইলি কি করে, তোর তো আরো বেশি কৃতজ্ঞ হওয়া উচিত ছিল। তুই কি ছোট ছোট বাচ্চাগুলো দেখিস না, মার পেটের থেকে আসলে কেমন থাকে? তুইও তো এরকম ছিলি। আজকে যৌবন তোকে দিলাম আর তুই হারায় গেলি, চাকরি দিলাম তো তুই হারায় গেলি, মালিক বানাইলাম তো তুই হারায় গেলি, দোকান দিলাম তো তুই হারায় গেলি, সম্পদ দিলাম তো তুই হারায় গেলি, আধিপত্য দিলাম তো তুই হারায় গেলি, শক্তি দিলাম তো তুই হারায় গেলি। উচিত ছিল আরো বেশি ঝুঁকা যাওয়া, কিন্তু আমরা সব হারায় গেছি। প্রমাণ, যদি হারায় না যাইতাম তাহলে আজান হইতে দেরি, বিসি বন্ধ হইতে দেরি হইতো না, ঠিক না? মসজিদে না যাইতাম, মসজিদে না যাইতাম, ফ্যাক্টরিতে তো পড়তে পারতাম, ঠিক না? যেই জায়গায় আসি ওই জায়গায় তো দাঁড়াইতে পারতাম, ঠিক না? কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় বসায় রাখতে হবে কিন্তু, যদিও প্রবাদ বাক্য, দিয়াদন চায়মন কায়রানিতে কতক্ষণ, এটাও কিন্তু প্রবাদ বাক্য। এটা শুধু প্রবাদ বাক্য না, বাস্তব প্রবাদ বাক্য। আল্লাহ দিয়া দেখে করে কি, নাইলে হাদিসে এই শব্দ আসতো না। না দিরুন কাইফা তা'মালুন, আল্লাহ বলে আমি দেখতে থাকি, ভাবতে থাকি তুই কতদিন করতে পারবি। তো আল্লাহ নিজেই বলে অতদিন পারবি যতদিন পর্যন্ত সীমা রেখায় তুই পা না দেস। যেদিন তুই মৃত্যুর সীমা রেখায় পা দিবি তো তোকে উঠাবো আমরা। তখন তোর কানে ধ্বনিগুলো আসবে, ফেরেশতা ধ্বনি দিবে কানে। যখনই কারো মৃত্যু হয় তো ফেরেশতা কানে ধ্বনি দেয়, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তুই না বড় ব্যস্ত বলতি, ব্যস্ততা কোথায় বল? তো ফেরেশতা জবাব দেয়, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, আর কেউ কোনোদিন তোকে ব্যস্ত দেখবে না, তোর কাছে আর কোনোদিন সুযোগ হবে না তুই কাউকে বলবি আমি বড় ব্যস্ত। শব্দটাই শেষ হয়ে যাবে, থাকবেই অবল। শুধু এই ধ্বনি দেয় না, আরেকটা ধ্বনিও দেয়। ফেরেশতা ধ্বনি দিবে, ইনকাতাতিল আজাল, তোর বয়স শেষ। অনকাতাতিল আমাল, বয়স শেষ হওয়ার সাথে সাথে আরেকটা ধ্বনি দিবে, জাহাবাতিল আমওয়াল, যা অর্জন তোর জীবনে ছিল সব তোর থেকে দূরে, সব তোর হাত ছাড়া।
সব তোর হাত ছাড়া। আমি যদি প্রমাণ নেই এইখানে যে আমরা সবাই মা বাবার থেকে আসছি, ঠিক না? সত্য তো? এমন তো না যে আমরা বাইপাস হয়ে পড়ছি মা বাবা ছাড়া, এমন তো না। আমরা সব আসছি কার থেকে? মা বাবার থেকে, ঠিক না? আমাদের পিছনে আমাদের মা বাবার কি ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম, শ্রম এগুলো ছিল না? কতটুকু ছিল? হ্যাঁ, ধারণা দেওয়া যাবে? হ্যাঁ, ধারণা দেওয়া যাবে? যখন সন্তান হয় তো মা বাবা না খায়া থাকতে রাজি, কিন্তু সন্তানের মুখে না খাওয়া, সন্তান না খায়া থাক। আচ্ছা, যদি এটাই সত্য হয় মা বাবা অনেক ত্যাগ স্বীকার করছেন, আমি কোরআন দিয়ে দিতে পারি কতটুকু ত্যাগ স্বীকার করছেন, আমি ওই দিকে নাই গেলাম। এটা আমরা স্বীকারোক্তি দিলাম যে মা বাবা ত্যাগ স্বীকার করছেন, ঠিক না? চলেন একটা দিয়ে একটু বুঝাই, নিলে বুঝে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন এক ব্যক্তি, এক যুবক। বলছে কেন আসলে? মার ঋণ শোধ করতে চাই। তো বলছে কিভাবে? বলছে পিঠে উঠাবো মাকে, পায়ে হাঁটবো, চারশো সত্তর কিলোমিটার দূরে মক্কা মোকাররমা যাব, পিঠে নিয়ে মাকে হজ করাবো, আবার পিঠে নিয়ে মদিনা মুনাওয়ারায় ফিরে আসবো, চারশো সত্তর কিলোমিটার অতিক্রম করা। মার হক আদায় হবে? আবু হুরায়রা বলতেছে বেকুব, একদিনের কষ্ট আদায় হবে না, একদিন তোকে পেটে নিয়ে যে কষ্ট করছেন এই ঋণই শোধ হবে না। কি একজনও পাওয়া যাবে যে মা ত্যাগ স্বীকার করছেন, বাবা করছেন, যে ডেলি সকালে আমি ঘরের থেকে যখন বাহির হই তো মার নামে এক টাকা, বাবার নামে এক টাকা, এই দুই টাকা আমি দান করা ব্যতীত কর্মস্থলে আসি না। এরকম কি একজনও হাত উঠাইতে পারবো? বিসিকের একজনও হাত উঠায় দেখাক আমাকে, যে আমি যখনই ঘরের থেকে বাহির হই এক টাকা, কত? একটা টাকা আমি মার নামে একটা টাকা, কার নামে? বাবার নামে একটা, মার নামে এক টাকা, বাবার নামে আমি দিয়া তারপরে কর্মে আসি। একজনও নাই কিন্তু, ঠিক না? কি দিয়া আমি আসি? তাহলে একটু ভাবি, যেই মা বাবা এত কোরবানি দিলেন, এত ত্যাগ স্বীকার করলেন, তা আমি তো আজকে জীবিত থাকা সত্ত্বেও আমি সবচেয়ে বেশি মা বাবার অবাধ্য, ঠিক না? অকৃতজ্ঞ, ঠিক না? না অকৃতজ্ঞ না, কৃতজ্ঞ না অকৃতজ্ঞ?
প্রমাণ হলো তো মেরে দোস্ত, আমি যেটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, আল্লাহ বলে তুইও হারা, আমি একটা মা বাবা দিয়েও দেখাইলাম। আল্লাহ বলে সবকিছু যখন দিলাম তুই হারায় গেলি। ও মানুষ, তোর তো হারায় যাওয়ার কথা ছিল না। সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব তোর মতো কাউকে দিই নাই। ওলাকাত কাররামনা বনি আদম, তোকে আমি শুধু শ্রেষ্ঠত্ব দিই নাই, তোর মতো সৌন্দর্য আমি কাউকে দিই নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান, সৃষ্টিকে আমি হুকুম দিয়ে তৈরি করলাম। ও মানুষ, তোকে আমি কুদরতি হাত দিয়ে সমগ্র সৃষ্টিকে আমি ছয় দিনে কমপ্লিট করলাম। আমাদের প্রত্যেককে আল্লাহ দশ মাস সময় নিয়ে তৈরি করলেন। কয় মাস? আমরা মার পেটে ছিলাম কতদিন? দশ মাস সময় নিয়ে তৈরি করলেন। অথচ যেই আল্লাহ কোন বলতে দেরি, হও বলতে দেরি, হতে দেরি হয় না, উনি আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি। শুধু এইখানেই শেষ না, যে আল্লাহ দুনিয়া আমার জন্য তৈরি, আপনার জন্য তৈরি করলেন, আর দুনিয়া খলিক না লাকুম, শুধু দুনিয়া তৈরি করলেন না, যে আল্লাহ সমগ্র দুনিয়ার সমগ্র সৃষ্টিকে আপনার আমার জন্য তৈরি করলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ বলে জমিনের সব, শুধু এইখানেই শেষ না, আল্লাহ জমিন ব্যতীত তো কিছু আছে। তো আল্লাহ বলতেছে সাখখারা লাকুম কুল্লা শাই, আমি সব তোমাদের অধীন করলাম।